This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Voter তালিকা অনিয়মে মুখ্য সচিব মনোজ পন্থকে নির্বাচন কমিশনের তলবকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে তীব্র উত্তেজনা। এ প্রসঙ্গে তৃণমূল সরকারকে আক্রমণ করলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। বুধবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপ বলেন, ভুয়ো ভোটার তৈরিতে তৃণমূল সরকারের মদত রয়েছে, তাদের নির্দেশেই রাজ্যের কর্মচারীরা এসব করছেন। এখন মুখ্য সচিবকে তলব করা হয়েছে, ভবিষ্যতে মুখ্যমন্ত্রীকেও জবাবদিহি করতে হতে পারে। এসআইআর ইস্যু নিয়ে কেন্দ্র রাজ্য সংঘাতের আবহে দিলীপের কটাক্ষ, বাংলার ভোটার লিস্টে যত গন্ডগোল তা এখানকারই অফিসারদের কাজ, নবান্ন কমিশনের নির্দেশ মানছে না।
পশ্চিমবাংলার নির্বাচনের যে তালিকা, ভোটার লিস্ট, তাতে যত গণ্ডগোল হয়েছে, এত বিদেশিদের নাম ঢুকেছে, করেছে এখানকারই কর্মচারীরা। তারাই কমিশনার হয়ে কাজ করে, নির্বাচন কমিশনার হয়ে, এবং তারা গণ্ডগোল করেছে এখানকার সরকারের অঙ্গুল হেলনে। তো তাদের তো অভিভাবক এখানকার চিফ সেক্রেটারি, তো তারা তাদেরকে আরও লিস্ট বেরোবে, তাদেরকে আলাদা করা হবে কি না, শাস্তি দেওয়া হবে কি না, আর কেন দেওয়া হচ্ছে না, এর জবাব ওনাকেই দিতে হবে। তো সেই জন্য চিফ সেক্রেটারি পর্যন্ত এসছে, এবার চিফ মিনিস্টার পর্যন্তও যেতে পারে, কারণ উপর থেকে এগুলো করানো হয়েছে। আর এটা বন্ধ না হলে এখানকার নির্বাচনের কোনো গুরুত্বই থাকে না।